হাঁস রান্না করছি, এটা হচ্ছে দেশি হাঁস। আর এখানে অনেক ধরনের মশলা দেওয়া আছে, আর বেসিক্যালি এটা ঘরোয়া মশলা দেওয়া। আর আমার সিক্রেট কিছু মশলা আছে যেটা আমার শাশুড়ি মার শেখানো, সেটা দিয়ে হচ্ছে আমি এই হাঁসটা রান্না করি। আর এই পাশে হচ্ছে আমি এখানে ছিটা রুটি করছি, এটাও আমার শাশুড়ি মার শেখানো, আমি এগুলো আসলে আগে পারতাম না। এই প্যাকেজটা হচ্ছে হাঁসের মাংস আর ছিটা রুটি দিয়ে প্যাকেজ হচ্ছে মাত্র 220 টাকা। এবং হাঁসের মাংস থাকবে এখানে, এটা যেহেতু দেশি হাঁস তো এখানে 3 পিস হাঁসের মাংস থাকবে, আর 2 পিস মাংস থাকবে আর 1 পিস হাড় থাকবে, আর ছিটা রুটি থাকবে 5টা, আর এর সঙ্গে 2 রকমের ভর্তা থাকবে। মূলত আমি আমার হাজবেন্ড কফি খেতে খুব পছন্দ করতাম, তো ওখান থেকেই আমার এই কফি শপটা দেওয়া। আমি কফি শপটা দিয়েছি 9 মাস হয়েছে, এখন 1 বছর হয়নি। আইডিয়াটা হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে খুব উৎসাহ দিত যে তুমি নিজে কিছু করো, আর এবং আমার আম্মা ছিল যখন জীবিত, সেও খুব আমাকে অনুপ্রেরণা মানে দিত যে তুমি নিজে কিছু করতে হবে, কারণ আমার আব্বা ছোটোকালে মারা গিয়েছে। তো ওই জন্য আমাদের মানে ছোটোকাল থেকে একটু মানে আমাদের ফ্যামিলি থেকেই সবসময় সাপোর্ট পেয়েছি যে নিজে কিছু করতে হবে। গ্র্যাজুয়েশন শেষ করেছি 2 বছর আগে, তো ইচ্ছা ছিল ইউরোপ কান্ট্রিতে যাব, তো আইএলটিএসও করে ফেলেছিলাম, বাট দেখা গেছে ফ্যামিলির কারণে যাওয়া হয়নি। তো তারপরে চিন্তা হলো যে না, তাহলে এখন বসে না থেকে আমি কফি শপটা শুরু করতে পারি। আমাদের এই কফি শপে বর্তমানে এখন গরুর মাংস দিয়ে চুই ঝাল রান্না করছি, সাথে 2-3 রকমের ভর্তা, প্লাস হাঁসের মাংস ও ছিটা রুটি। আমি নিজে এগুলো রান্না করি। আর রান্নাটা শেখা মূলত আমার শাশুড়ি মার কাছ থেকে, তো সেখান থেকে শিখে এখানে চিন্তা করলাম যে নিজে রান্না করে যদি মানুষকে একটু আমার ফ্যামিলির যে টেস্টটা এটা যদি মানুষকে দেয়া যায়। তো আমার এখানে এখন গরুর মাংসের সঙ্গে বালা চাউল ভর্তা, চিংড়ি মাছের ভর্তা ও আলু ভর্তা সহকারে একটি প্যাকেজ আছে, সেটা হচ্ছে মাত্র 220 টাকায় দিচ্ছি। আর এখানে গরুর মাংস থাকছে 2 পিস, আর এখানে 2 রকমের ভর্তা থাকবে, চিংড়ি মাছ ভর্তা এবং বালা চাউল ভর্তা, এর মধ্যে যে কোনো একটি নিতে পারবে, এবং আলু ভর্তা এবং সালাদ এগুলো ফ্রি, ভাতটাও ফ্রি থাকবে। আমি রান্নাটা নিজে করি এখানে, আর এই রান্নার যে মেটেরিয়াল আছে, যে জিনিসপত্র আছে, সব কিছু আমি নিজে বাজার করি নিজের হাতে। আরেকটা যে এখানে সব কিছু ফ্রেশ দেওয়া হয়, ইভেন আমি কোনো এখানে ফুড কালার, টেস্টিং সল্ট বা হচ্ছে বাজে তেল, অয়েল এগুলো আমি কিছু ইউজ করি না। এখানে একদমই ঘরোয়া পরিবেশে ঘরোয়াভাবে রান্না করা হয়। তো আমি আজকে এই যে হাঁসের মাংস রান্না করছি, ওই চুলায় চিটা রুটি বানাচ্ছি, আর আমি এখান থেকে রান্না করে কাস্টমারকে এখানে সার্ভ করি। আর আমি আজকের রান্না, বাসি রান্না কখনোই কাস্টমারকে পরের দিন খাওয়াই না, যার কারণে আমার যখনই দেখা যায় যে অর্ডার আসে, দুটো বা একটা করে হাঁস রান্না করি, দেন আর সার্ভ করার জন্য এখানে আমার ছোট বোনও আছে, ও আমাকে অনেক হেল্প করে। এটা হচ্ছে ঘরোয়ার মোড়, বর্ধিত পল্লবী, ইস্টার্ন হাউজিং, মিরপুর 11.5, ঢাকা।